কি অসুবিধা হয়েছিল?
সুবিধা হচ্ছে স্যার, পাইলের বোরিং করার সময় কোনো অসুবিধা হয় না, বসেও অসুবিধা হয় না। বোরিং এর তোলার সময়, ঢালাইয়ের সময় বাকেটে যে মাল দেয়, মিক্সারে মিক্সারতে বাকেটে উল্টা করে মাল দেয়, তখন ফেলা লেগে
হ্যাঁ, এদিকে রেখে এদিকে নিবে।
না, এটা ভিতরে ঢোকে না, এটা রাস্তায় থাকবে না, এটা শেষ কাজ। আবার ভিতরে ঢুকাইয়া
এদিকে চলে আসবে।
বাকি যে আটটা আছে আচ্ছা খালি সেন্টার করে
আগেরটা ক্লোজ করে ফিরে আর একটা ধরতে হয়। তোমাদের কিছু দেড় মিনিটের বেশি ধরবে না, তুমি দুই মিনিট, আড়াই মিনিট, তিন মিনিট দিলে তো যায়ও না। এই যে এরা ই দিতেছে দেখো, ওই অর্ধেক শুধু জানালা, লিন্টন।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত তো আমরা স্বাভাবিক তুলি, তারপর লিন্টেন দেই, তারপর লিন্টেন কমপ্লিট হলে তারপরে ফলস স্ল্যাব, ফলস স্ল্যাব দিয়ে তারপরে
হ্যাঁ, লিন্টন, লিন্টনের চারদিকে কিন্তু দেয় না, ঢালাই চারদিকে দিচ্ছে, চারদিকে দেয় না।
স্যার এক হাজার একষট্টি কেজি
কেমনে বলবো
বান্ডেলের হিসাব, বান্ডেলে চুয়াত্তর কেজি, চুয়াত্তর কেজি ছয়শো গ্রাম,
জানলে
চুয়াত্তর কেজি ছয়শো গ্রাম।
ওইরকম কুয়াই টুয়াই দিতেছে তো।
এখন স্যার ওই মাল তো আনতে পারে নাই, মানে কালকে গাড়ি ঢোকার কথা ছিল, ইনকেস ঢুকে নাই, আর না ঢোকাতে বললো যে ভাই আমি যেমন হোক দোকান থেকে আপনারা ম্যানেজ করে আমি পরে এই যে
হ্যাঁ, কয় হাতে গেছে,
রড বাকি আছে স্যার,
এরকম
রডটা বাকি আছে তো, রবিবার কথা চেঞ্জ
ভালো হয়েছে।
আগের থেকে ভালোই
হ্যাঁ, ছোটতে বালি পাথর লাগবে
দেখি স্যার, চেষ্টা না লাগে সর্বোচ্চ চেষ্টা।
না লাগবে, কম দেওয়ার দরকার নাই।
না না, এইটা রেশিও আমি সেটাই দিতেছি, আমি কম দেবো
আজও করলাম, আবার ইয়ে দিলাম, তুমি
না, আমি ইয়ালসো বাতাইলাম, কিন্তু আমি সঠিক নিয়মে দিলাম, সঠিকভাবে দিলাম, যাতে কোনো
যা হয় কয়টা হয়েছে?
একটা সেন্টার ওয়ালটা সাইডে তো দিতে পাইল পাইল করার সময় কোনো ঝামেলা হয় না। ঢালাইয়ের সময় ওদের যে বাকেট আছে, মানে যেটাই করে সরাইতেই হবে, জায়গা আছে। বড় ভাই
গাড়ি সরাইতে হবে।
এখানে এখানে রাখতে পারবেন না?
ভিতরে ঢুকাই দিতে কও,
হ্যাঁ, ভিতরে ঢুকাই দেন।
গ্যাদারিংটা অফ করো, পরে করো। তুমি এগুলো বলো কোনগুলো চলবে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইগুলো কোনগুলো তোমার চলবে, কোনগুলো চলবে?
এগুলো চলবে, ওই ওটা চলবে, ওইগুলো লাগবে।
হ্যাঁ লাগবে না,
ওর মধ্যে ওই আছে, তাও ওগুলো চলাই।
এগুলো চলবে, ওইগুলো চলবে,
ওই দিন ওইগুলো
এগুলো চলবে না,
না, ওগুলো চলবে, ওইখানে ভিন্ন করে রাখছি, চলবে।
মানে অনেক যা আছে সব চলবে।
এগুলো যা আছে চলবে, এটাও চলবে, এটা চলবে, আর যা যা আছে চলবে।
হ্যাঁ,
হ্যাঁ তারপরে এই যে কি বাস তো চলবে, তাহলে খালি ওই করে বাকি ভালো।
ওই ওইগুলাই ওই বাস
বাঁশ কিছু কিছু নষ্ট হবো, তারপর যা চলাই যাবো, কিছু বাঁশ কিনে মিশন করে চালাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাঁশটা কিছু সব দিয়ে চালানো যাবে।
ওরে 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 বলতো বললো, ও আসলে বলবা যে তুমি বলো। এখন আমার এই যে বাঁশ যা আছে, কাঠ যা আছে, এইগুলো তুমি কয় টাকা দিবা? বোঝো নাই কথা? যদি মনে করো, যদি বলে এক লাখ টাকা দিবা এক্সাম্পল, বলে যে ঠিক আছে তোমার এটা নেওয়া লাগবে না, আমরা এটা দিতে পারবো, তুমি কাঠ বাঁশ এনে কাম করো। আর যদি বলো বোঝো নাই কথা, তোমার এখানে যে মাল আছে সব মিলে ওকে তিন লাখ টাকা দিয়ে দাও, ঠিক আছে? তাহলে তোমার নামে তিন লাখ টাকা দিয়ে দিলাম, এই কাটার দাম দুইটা দিয়ে দিলাম। আর কোনো শুধু কাঠ আর বাঁশ।
সব তো ভিন্ন করা হয়ে গেছে, উপরে সব ভিন্ন করে দিয়েছি, যেটা লাকড়ির জায়গা লাকড়ি দিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আমি দেখতে চাইতেছি যে এদিকগুলো আর করো না, কাঠের কি অভাব আছে? তারপর ওই যে নিচে যে শাটারিং করছে সবগুলো তো কাঠ আছে, কাঠ আছে না?
লিঙ্ক আবার লিঙ্ক লাগানো আছে না আপনার, এমন কাঠ লাগানো আছে।
হ্যাঁ সেই কথাই তো বলছি, কাঠ লাগানো আছে, কাঠ কাঠ লাগানো।
যাও। তাহলে এর নাম কি জানি? বাহাদুর। তুমি একদম সুন্দর করে প্লাস্টারটা করো ভাই, সুন্দর করে করো। নুরুল ইসলামের চোদ্দ দোতলায় এখন ঢালাই দিছে না, না ঢালাই দিয়ে দিয়ে নুরুল ইসলাম এটা কমপ্লিট করে দাও আউটসাইড।
দুই তলা দুই তলা পর্দা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট করে এরপরে তিন তলা নুরুল ইসলাম এটা কমপ্লিট করে দিয়ে ডাইরেক্ট ওরা ওদের হ্যাঁ ছয় তলায়
হ্যাঁ হুম হুম ছয়তলা একদম উপরে স্মৃতি সহকারে পুরে ছয়তলা সুন্দর করে লিটিং করে
ছয় তলায় বলেছে যে পুরোটাই পুরোটাই লিন্টন হবে, টানা লিন্টন, কাটা লিন্টন হবে না।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
পরে ওরা বলতেছে যে তাহলে তো বিল বাড়বে, ঠিক আছে?
হুম তুই কর আগে।
আমি বললাম যে কে বিল বাড়বে কেন? লিন্টন দেওয়ার নিয়ম এটাই, এটাই দেওয়ার নিয়ম।
হুম তোর কি কইছে নাকি হাফ লিন্টন দিবি?
হ্যাঁ
হাফ লিন্টন দিলে তোর বাকিগুলো আরো বাড়ছে।
হ্যাঁ,
ওদের কথা হাফ লিন্টন দিয়াতে তুই আরো বাড়ছিস।
আমি তো সেটাই করছি যে লাল মিয়া লাল মিয়া তো সব দিতে চাচ্ছি, তাহলে ওর জায়গাটুকু ই হয় না, ওর জায়গাটুকু ভরাট হয় না, যার জন্য ও
হুম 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 পচা ভাঙ্গা তুমি তোমার কাজ কিন্তু একদম করে দিয়া বলে দিয়া। হ্যাঁ মানে ওই এই উঠাইয়ে বালি উঠাই তুমি শেষ করো।
তাহলে ওর জায়গাটুকু ই হয় না, ওর জায়গাটুকু ভরাট হয় না, যার জন্য ও।
পচা ভাঙ্গা তুমি তোমার কাজ কিন্তু একদম করে দিয়া বলে দিয়া। হ্যাঁ মানে ওই এই উঠাইয়ে বালি উঠাই তুমি শেষ করো।